এই যে এই জায়গাটা দিয়ে চোর ঢুকছে, চিন্তা করে দেখেন এইটুক জায়গা দিয়ে একটা চোর প্রবেশ করতে পারে।
ছয় ভরি সোনা ছিল আর রূপা ছিল চার ভরির মতো।
এই যে আমি যদি দেখাই,
আর হ্যাঁ, আর টাকা ছিল প্রায় বাহাত্তর। আমরা ওই স্যার আসছিল তো তখন একটা ইয়ে করে পরিমাপ করছিলাম এরকম হবে, কারণ মার সমিতির টাকা ছিল ওখানে, ওইটা পঞ্চাশের মতো, আমার বোনের দুই হাজার টাকা আর আমার বাইশের মতো ছিল, এরকম মিলিয়ে।
এতটুক জায়গা দিয়ে এই ঘরটাতে চোর ঢুকছে।
মানে লাখ খানেকের উপরে গেছে।
আর একটা আরেকটা এত বড় একটা ব্যাংক ছিল, এখন পরে দেখছি স্যারে গেছে পরে দেখছি, শুধু ওইটার মধ্যে নোট রাখতাম, ওইটাই নাই।
ব্যাংক ছিল, ওটার মধ্যে হাজার পাঁচশো এরকম করে আমি জমাতাম, ওইটাই নাই, ওটা তো ভিতরে থাকার কথা, ওইটাও নাই, মানে চিরুনি কম বেশি দিছে।
এটা স্যারে যাওয়ার পরে এটা আমরা দেখছি, ওইটার ওইটা ভরা
ওইটা ওইটার ভিতরে কত অনুমান?
ওটা বলতে পারবো না, প্রায় পাঁচশো এক হাজার এরকম করে জমাতাম আমি
ছিল, ওটা তো কত ছিল
তাইলে তো মেলা টাকাই
এটাতে।
ওইটা না
ছিল।
পুরো এরকম একটা ছিল আর কি, বড়
ভাঙলে বলতে পারবো না। বড় একটা ব্যাংক, এই ছোট মোটো কলসের মতো ওইটা।
আবার ছোট একটা এইটুকু ছিল, ওইটাতে শুধু আমি পাঁচ টাকা দুই টাকা রাখতাম, ওইটাও নাই। একদম ঝাঁঝরা করে দিয়ে গেছে আমাদের আর কি, আমাদের
এখন ওই যে স্যারে যাওয়ার পরে যখন আবার দেখছি
হুম,
কিছু রাখে নাই।
তখন দেখছি ব্যাংকটাও নাই।
তো
মানে আইসা ঘরের ভিতরে আর কোনো কিছুই রাখে নাই।
ছয় ভরি স্বর্ণ।
না, একদম যদি দেখতেন একে সব নামানো, আমাদের ভিতর থেকে টাং টুং সমানে ইয়ে করে বইপত্র সহ উল্টায় পাল্টায় রেখে গেছে।
স্যারেরা দেখে গেছে, ছবি উঠাই নিছে।
একটু একটু তুমি যাই একটু ভিডিও করে
একটু বসেন ভাই,
দেখি, চলেন তো দেখি।
নিয়ে আসো তো।
এখন তো মোটামুটি ইয়ে করে ফেলছে,
আমি সব গুছাই ফেলেছি, স্যারে বলাতে গুছাইছি।
তাও অগুছালো আছে এখনো কিছু কিছু, আমরা গুছাতে পারি না। আমার আবার ছোট বোনের বিয়ে তো আজকে, ওইদিকে চলে গেছিলাম।
হুম
এই যে এই যে ট্রাঙ্ক আমার হোস্টেল থেকে আসছে বই নিয়া, এইটাও বাইর করছে সামনে।
হুম,
তারপর এই যে এগুলি সব খোলা ছিল, এইটা
এগুলো একদম সব এগুলা এগুলা সব ছড়াই ছিটাল ছিল।
এইখানে স্বর্ণা ছিল, এখান থেকে নিয়ে এগুলো সব খোলা মোলা ছিল, এগুলো সব নিচে ছিল
এই যেগুলা নিচে আসে দেখি, নিচে
স্বর্ণ কতটুকু ছিল?
ছয়ের মতো।
স্বর্ণ ছয় ভরি উপরে
ছয় ভরি।
হ্যাঁ
ছিল, তো ছয় ভরি ধরছি ওখানে আংটি টাংটি বাদ দিয়া, আর কিছু নাই।
চোরগুলো খুব একটা বেশি দূরের না, আপনাদের কাছাকাছি হবে, নাইলে এই
হ্যাঁ হবে কাছাকাছি কারোর একটা মানে হাত আছে, কিন্তু এভাবে আসতে পারতো না, বা এত অল্প সময়ের মধ্যে জানে কিভাবে যে এই টাইমে আমরা থাকবো না।
হাত আছে, নাইলে হ্যাঁ সেটাই আপনাদেরকে ফলো করছে,
সব
তারপর আমার বোনের একটা
বুঝতে
কি এলোমেলো করে ফেলাইছে।
ল্যাপটপ ছিল,
হ্যাঁ।
এগুলি এই যে আমি তো আমি তো গুছাইছি এগুলি,
বেশি দিন আগে কিনে নি, ওই ল্যাপটপটাও নিয়ে গেছে।
এই
এই এই ডয়ার খুইলা, এই যে ডয়ারের ভিতরে না,
এটা তালা ছিল না,
এটা তালা থাকে না, এটা তো ওই যে পুরোনো জামা
এই যে ওটা ভাঙ্গা তো, এগুলো এগুলো
পুরোনো জামা কাপড়
কাপড়গুলো থাকে,
সব নিচে পড়ে রয়েছে, ব্যাংকের বই তো এগুলো জামা কাপড় পরে রয়েছে, কিছু বুঝি না।
তালা দেয় না।
জামা
আপনাদের এমনিতে বাসায় থাকে কে কে?
ওইটাও খুলে রাখছে।
এমনি রেগুলার থাকে কে?
রেগুলার
রেগুলার মা
টাকা নিচে, টাকা নিচে কোন থেকে?
থাকি আমি, আমি আর আমার ছোট মেয়ে থাকি।
থাকে আর ছোট বোন থাকে।
ও,
আর ও ও ওর হচ্ছে পরীক্ষা ভার্সিটিতে চলে গেছে, আমার স্কুলে পরীক্ষা।
আপনি কি শিক্ষকতা করেন?
হ্যাঁ, আমি শিক্ষকতা করি।
ও, বুঝতে পারছি।
টাকা ছিল কই?
টাকা ছিল ব্যাগে, আমি তো একটা সমিতির কেশিয়ার, আবার একটা সমিতি চালাই আমরা আমার স্কুলের পক্ষ থেকে।
সমিতির টাকা তো
স্বর্ণ অলঙ্কার ছিল কোন রাখতে নিছে?
স্বর্ণ অলংকার ছিল এই আলমারিতে, এটা ডয়ারে তালা ছিল, কিন্তু এটা ভাঙছে, ভাঙে ই কইরা নিছে, খুললা নিছে।
ওটা তালা ছিল না? এই ডয়ারটা ভাঙছে,
ডয়ার কিভাবে খুললো আমি জানি না, ডয়ার লক করা ছিল।
ডয়ার লক করা থাকলে এটা ভাঙছে কেন?
ল্যাপটপ ছিল ওইটাতে, ওখান থেকে ল্যাপটপটাও
তবে এই
ল্যাপটপ নিছে ওই ঘরের থেকে, আর এই ঘরতে নিছে স্বর্ণ,
নিয়ে গেছে।
সময় কইরা আসছে, বুঝছেন না?
আর টাকা নিছে, টাকা এই ঘরে ছিল না, টাকা ছিল
আইসা মানে
ওরা মানে বুঝতে পেরেছে যে এই টাইমে থাকবে না, হয়তো
ওই ঘরে,
থাকবে না।
আশেপাশে ঘোরাঘুরি করছে।
এই আশেপাশের লোক,
লোক বেশি এনে ভাঙছে কম তো, ওতে লোক বেশি না, আমার মনে হয় দুইজন ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, সম্ভবত তিনজন, দুইজন ভিতরে ঢুকছে,
ওই আশেপাশের লোকজন যারা আছে।
বললো যে ভিতরে দুইজনকে দেখছে আসতে, ছোট বাচ্চা বলছে, ছোট একটা বাচ্চা আমাদের ভাস্তা হয়
কেরা দেখছে?
দুইজন না?
আরে ও বুঝতে পারে নাই।
ও বুঝতে পারে নাই।
না, ও বুঝতে পারে নাই।
বুঝতে পারে নাই, নাহলে ওই সময় কইলে তো
এমনি কি আপনাদের বাড়ির আশেপাশে কোনো সিসি ক্যামেরা আছে?
সিসি ক্যামেরা বলতে স্যার এই যে এই বাড়িতে আছে, আর ওই দিকটাতে হচ্ছে অফিসের আছে, ওই যে দাদা তো জানে আপনাদের অফিসের যে আছে।
হ্যাঁ, ওই যে পল্লবীতে এখন বললে শোনে না, আমি কিন্তু অফিসে আছি, বলতে হবে।
ওইখানে ওখানে ও চাকরি করে ফ্যাক্টরিতে আছে, ওর ফ্যাক্টরিতে আছে।
না, এদিকে হাঁটাহাঁটি করছে কারা, ওইটা যদি দুইটা সিসি ক্যামেরা একসাথে দেখা যায় তাহলে।
আমরা তো চেক দিলাম, কিন্তু তো ওই রকম তো
না, ওইটা পাবেন না। এই বাড়ির এটা
এইটা এটা দেখলে, এই বাড়িটা দেখলে হবে না?
হ্যাঁ, বাড়ির কাছাকাছি দেখলে যাবে।
এই বাড়ির
এই
এখানে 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 সিসি ক্যামেরা আছে?
গেলে তো আমাদের ফ্যাক্টরির সামনে দিয়ে যাইবো যেদিকে যায়, কিন্তু আমি কেমন পোলা পান দেখছো
এই যে
এইগুলা সব
তাহলে ওইটা দেখলে বুঝো।
মানুষটা কত লোক।
যা কিছু আছে।
এগুলি সব এগুলি সরানো ছিল, এগুলি সব সরানো বাড়ানো।
তারপর আমরা দেখছি বারোটাতে, কিন্তু চুরিটা কয়টার মধ্যে করছে তা জানি।
বারোটা থেকে তিনটার মধ্যে, সাড়ে বারোটা থেকে আর কি।
সাড়ে বারোটায় আমি চলে গেছি বাড়ির থেকে। আমি বাড়িতে আসছি কয়টায়? তিনটা দশে। অন্যদিন আমি সাড়ে তিনটায় আসি।
দুলালে ফোন দিছে, পরে আবার চেক দিয়ে দেখলাম।
না, গাছ যেইভাবে গাছ গাছরা ওই ক্যামেরা এইভাবে
না না, দেখবেন ওই গাছ গাছ ওই
এইখানে এই যে আমার ব্যাগ পড়েছিল, আমার ব্যাগ
ওই বাড়ির ওই ক্যামেরা এই বাড়ির
না না
থেকে
এই যে রাস্তা
হবে না।
টাকা নিয়ে গেছে, ব্যাগে ছিল
দিয়ে এদিক দিয়ে যদি যায় তাহলে সামনে দিয়ে তো যেতে পারবে না লোকজন থাকে।
কাপড় চাপড় উল্টায় পুল্টায়।
এই জায়গার উপরে ছিল।
এই ঘরের থেকে, এই আলমারির থেকে, এই এইটা এইখান থেকে এই যে ইয়া দিছে, ব্যাগ নিছে।
হুম
আর এই আলমারি আইসা দেখি এইভাবে খোলা, এই ড্রয়ারটা, এগুলি এগুলি কিন্তু লক ছিল সব, এগুলি খুলছে।
হুম লক ভাঙছে নাকি?
এটার লক ভাঙছে কি ও আমারই ও মায়া মনে লাগাই রাখছে। এই এই এইখানে ভুলে চাবি রেখে গেছি গা স্কুলে, তাড়াতাড়ি করে গেছি গা, কিন্তু এইভাবে ছিল। এটা তো খুললে ওই এইটা খুলছে ড্রয়ার। আর ড্রয়ারে বাইশ হাজার টাকা ছিল। আর এই মেয়ে, ছোট মেয়ের ব্যাগে ছিল দুই হাজার টাকা ও ওর খরচ। আর ওই বড় মেয়ের এখানে ব্যাংক ছিল, এখানে একটা বড়
বুঝতে পারছি।
কি করছে, আইসা দেখি সব খোলা।